আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে, রেসিপি একটা দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের বাড়ি থেকে আনা হয়েছে, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের মাছ আছে এখানে, বাসা মাছ, বাইলা মাছ, বাইং মাছ, নদীর পোয়া মাছ, আইর মাছ, এই যে এটা আইর মাছ দেখতে পাচ্ছেন। অনেক রকমের মাছ এখানে আনা হয়েছে। তো আমাদের বাড়িতে এই মাস দেড় মাস ধরে মাছ ধরাটা বন্ধ আছে, তো বড় বড় মাছগুলো এখনও ধরতে পারছে না। তো এগুলো হয়তো আগে তুলে রাখছিল বন্ধের আগে, তো এই মাছগুলোই বাড়ি থেকে আনা হয়েছে। কত যে সুন্দর মাছগুলো, নদীর মাছ। তো এইখান থেকে আমি কিছুটা পাঁচমিশালি মাছ বলতে পারেন, বাইং মাছ, তারপরে পোয়া মাছ, কাজলি মাছ, বাইলা মাছ, এই যে ছোটো বাইলা মাছ, বাইং মাছগুলো, এগুলো সব একসাথে দিয়ে আমি রান্না করব কষাইয়া। তো আপনাদের সাথে ওই রেসিপিটাই শেয়ার করতেছি শর্টকাট, খুব সহজভাবে। এটা পোয়া মাছ নদীর, তো এই মাছগুলো আমি কেটে নিব। আর ঝাল ঝাল করে রান্নাটা করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। আর এই যে মাছগুলো, এগুলো নিব কুটে। আর এগুলো আর মাছটা আর একদিন রান্না করব, যদি পারি আপনাদের সাথে শেয়ার করবো। তো এই যে মাছগুলো কুটে নেওয়া হয়েছে, আবার এর একটা মাছ আছে এখানে, লুন্ডু মাছ বলেছে ওইটা। তো এই যে বাইলা মাছ, তারপরে বাইং মাছ, এগুলো কুটে নিয়েছি। বাইং মাছের চামড়াগুলো ফেলে দিয়েছি আমি উপর থেকে। এটা বাইলা মাছ। এই যে বাইং মাছের চুকলাটা মানে খোসাটা আর কি, চামড়াটা ফেলাই দিয়েছি টেনে ছিঁড়ে। তো এইভাবে করে কিন্তু ছিলি আমরা। তো এই যে এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও ভালো করে বেসিনে ফেলে ধুয়ে নিচ্ছি চিংড়ি মাছগুলো সহ। তো আমি মাছগুলো যেদিন আনছিল ওই দিন আমি এটা ভিডিও করে রাখছিলাম। আর এই যে কোটার পর আরেকটা ভিডিও, ওইটা আমি মিলাই দিচ্ছি, মানে এই মাছটা একটু ফ্রিজে রাখাতে দেখেন কি হয়ে কি একটু ইয়ের মতন হয়ে গেছে। তবে এগুলো দেশি মাছ, খেতে কিন্তু খুবই মজার। রান্না করার পরে আবার ঠিক হয়ে যায়, মাছগুলো লাল লাল হয়ে যায়, চিংড়ি মাছগুলো। তো এইখানে আমি একটা হাঁড়ি বসাইয়া তেল দিয়ে, তেলগুলো গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু ঝাল দিলে কিন্তু এই মাছগুলো খেতে ভালো লাগে। বসা বসা বইটা বইটা করে রান্না করবো আমি। তো ঝটপট এগুলো রান্নাটা এইভাবে করে খেয়ে নিতে পারেন যারা একদম রান্না বাড়া কম জানেন। তো দিয়ে তো পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিচ্ছি। আর এটা কিন্তু টক টক হবে, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দেশি টমেটোটা আমি বেশি করে দিব যেন টক টক হয়। এক মতে বলা যায় এটা টক, ছোট মাছ দিয়ে টক রান্না করেছিলাম, এটাও বলা যায়, খুবই মজা লাগছিল খেতে। তো এখানে রসুন বাটা দিয়েছি আর পানি দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো।
দিয়ে ভালো করে এটা একটু কষাইয়া তারপরে আমি দিয়ে দিব এই মাছগুলো, আর টমেটোগুলো আমি দিয়ে দিব। তো 2 দিন আমি ভিডিও ছাড়ি নাই, 2-3 দিন। অনেক আপুরা জানেন জুনায়েদের একটু অসুস্থ, তো সেজন্য আর ভিডিওটা ছাড়া হয় না। আজকে 2-3 দিন আমি ছাড়ি না, কারো ভিডিও দেখতে পারি না, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো এই যে টমেটোগুলো, দেশি টমেটো কিন্তু আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি। টক হয়ে গিয়েছিলো আমার এই টমেটো দিয়ে রান্নাটা, তো সেজন্য না হলে আমি কাঁচা আম দিতাম ফ্রিজ থেকে বের করে, তাহলে একটু টক টক লাগতো, কিন্তু এই টমেটো দিয়ে হয়ে গেছে রান্নাটা, খুবই ভালো লাগছিল। যেহেতু ভিডিওটা আমি দুদিন আগে করেছিলাম, তো এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো জুনায়েদের অসুস্থর কারণে আমি আপুর আর ভিডিও দেখতে পারি না, আর আমি ছাড়তেও ছাড়িও না। আজকে 3 দিন ভিডিও, তো আজকে এই ভিডিওটা দিচ্ছি, তো আপনারা প্লিজ দেখে নেবেন। আমি জুনায়েদের অসুস্থ ভালো হলে আপনাদের ভিডিওটা দেখে দিব। তো আজকে ওর রিপোর্ট আনতে যাওয়া লাগবে, ওই শরীরটা খুবই দুর্বল, 5-6 দিন জ্বর ছিল। আর এখন আজকে ওকে অনেক পরীক্ষা দিছি, ওগুলো করে নিছি। তো সন্ধ্যার পরে রিপোর্টগুলো আনবো। তো সবাই একটু দোয়া করবেন জুনায়েদের জন্য। তো এই যে মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিলাম আমি, এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো এগুলো যেহেতু দেশি মাছ, কিন্তু খেতে খুবই মজার এই মাছটা। পাঁচমিশালি মাছ একসাথে রান্না করলে তো আরও খুব মজা লাগে। তো এই যে আমি নেড়ে ছেড়ে দিব, একটু পরিমাণ ঝোল দিব আমি, আর বেশি দিব না। এটা মাখা মাখা শুকনো শুকনোই থাকবে, তো খেতে ভালো লাগে, টক টক ঝাল ঝাল। তো জ্বর নাই, ও এমনিতে জ্বর সুস্থ, জ্বর ভালো হয়ে গেছে ইনশাল্লাহ, শুধু ওই খাবার খায় না, তো সেজন্য ওকে কিছুটা পরীক্ষা দেওয়া হয়েছে। এখনকার বাচ্চা কাচ্চার গ্যাসের সমস্যা হয়তো ডেকে দিয়েছিলাম। তো এই যে দেখুন বলক আসছে। এই যে দেখুন আমি আর কিছুক্ষণ রাখবো, তারপরে চুলাটা অফ করে আপনাদেরকে দেখাচ্ছি কত যে সুন্দর লোভনীয় হয়েছিল। আর খেতে গরম ভাত দিয়ে খুবই ভালো লাগছিল, ঝাল ঝাল টক টক। আর যেহেতু নদীর মাছ আরও বেশি খেতে ভালো লাগে গরম ভাতের সাথে। এই যে দেখুন চিংড়ি মাছে লাল লাল হয়ে গেছে।
তো ঢেকে দিলাম। তো লাস্ট পর্যায়ে দেখুন কত সুন্দর হয়েছে। এই যে বলেছিলাম যে বেশি ঝোল দিব না, আমি এভাবে রান্না করেছি। তা আপনারা চাইলে আর একটু ঝোল দিতে পারেন। তো এখানে মাখা মাখা মানে একটু পরিমাণ ভিজা ভিজা আছে আর কি ভিতরে। তো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তো এতক্ষণ পর্যন্ত যদি কেউ থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটা দেখে ভালো লাগলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।